আপনাদেরকে ধন্যবাদ। কটিয়াদী থানা বিএনপি, বিভিন্ন অঙ্গ সংগঠন এবং কটিয়াদী থানা বিএনপির সকল নেতৃবৃন্দ, হ্যাঁ, সবাইকে অনুরোধ করছি আমাদেরকে সংযত অবস্থায় সংগঠনের মধ্যে আজকে আপনারা আমারও সময় গেছে। আমাদের এই আন্দোলনে অগ্রগামী ঢাকা ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটি থেকে যারা শহীদ হয়েছে সর্বপ্রথমে তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। এবং আমাদের ছাত্র সমাজ সারা বাংলাদেশের যেভাবে এই আন্দোলনে হ্যাঁ তাদের গার্জিয়ানদেরকে নিয়ে সকল জনতাকে নিয়ে যেভাবে মাঠে কাজ করেছে, আমাদের দলীয় সংগঠনের সকল নেতৃবৃন্দ যেভাবে মাঠে কাজ করেছে তারই ফসল আজকে করে এসেছে। সরকার এই শেখ হাসিনা বাংলার মানুষের ঘুম হারাম করে দিয়েছে। দেশকে বিক্রি করার পর তারা শেষ পর্যায়ে বাংলার মানুষ তা রুখে দাঁড়িয়েছে। এটা যে বিচার আজকে সারা বাংলাদেশে, আমি ঢাকা থেকে যখনই আশ্বাস পেলাম তখনই মোটরসাইকেলে রওনা দিছি। রাস্তায় রাস্তায় লক্ষ লক্ষ মানুষ, মা বোন সবাই রাস্তায় নেমে এসেছে আপনাদের মতো। কাজে এই যে এইভাবে মানুষের স্বতঃস্ফূর্ত এই পেশি শেখ হাসিনার যে তার তার যে নৈতিক পরাজয় আপনারা যেভাবে করেছেন, এটা প্রমাণ করেছেন এই দেশের মানুষের সাথে বাউতাবাজি করে মানুষকে ঠকিয়ে দেশ বিক্রি করে বেশি দিন টিকে থাকা যাবে। তার প্রতিফলন এই দেশের মানুষ দেখিয়েছে এবং আওয়ামী লীগের হ্যাঁ যুবলীগের এবং ছাত্রলীগের সান্ডারা যেভাবে আমাদের ছেলেদেরকে হত্যা করেছে, প্রকাশ্য দিবালোকে পুলিশের হাত থেকে অস্ত্র নিয়ে গুলি করে তাদেরকে হত্যা করেছে, ইনশাল্লাহ এটা পুঙ্খানুপুঙ্খভাবে আগামী দিন এটার বিচার হবে।
জনতা সেটা প্রমাণ পাবে এবং জনতার আজকে যে খুশি, আমি আপনাদেরকে ভাষা নাই বোঝানোর, যে ঢাকা থেকে আমি যে এই কটিয়াদী পর্যন্ত আসছি, আপনার যে ইটখোলা পর্যন্ত রাস্তায় মোটরসাইকেলে আসছি, এখান থেকে মানে যে মোটরসাইকেল চালায় আসবো এই অবস্থা ছিল না। সমস্ত দেশের মানুষ রাস্তায় নেমে গেছে।
নেমে গেছে।
আর ঢাকা শহরে হ্যাঁ আপনার আর কি বলবো, তিল ধারণ ক্ষমতার ক্ষমতা নাই, এত মানুষ, যে মানুষ কোথায় ছিল, মানুষ এত আনন্দিত এই পেশি শেখ হাসিনাকে হ্যাঁ এই গদি থেকে সরিয়ে এই শেখ হাসিনা আর কোনোদিন প্রবেশ করতে পারবে না, তাদেরকে কখনোই মেনে নিবে না।
নাই, এত মানুষ।
কাজেই আপনারা সবাই শান্ত হন এবং সবাই দৃঢ় চিত্তে আমাদের যারা আমাদের এই জনতার উপর অন্যায় জুলুম অত্যাচার করেছে, ইনশাল্লাহ একটা একটা করে বিচার বিচার বাইরে কেউ থাকবে না। আমরা অন্যায় করবো না, আমরা অশালীন কিছু করব না, ভাঙচুর বা কারো দোকানপাট বা কারো উপরে কোনো আঘাত আমরা এই এই পর্যায়ে আমরা নিব না। আগে সাংগঠনিক নির্দেশনা আসুক, আসার পরে সংগঠনের নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। যে আপনারা সবাই শান্ত থাকবেন এবং আমার সবার কাছে করজোড়ে অনুরোধ, যা হবার হয়ে গেছে, আজকের এই মুহূর্ত পর্যন্ত সারা বাংলাদেশে যা হবার হয়ে গেছে, এই মুহূর্ত থেকে যেন কোনো ধরনের ভাঙচুর, কোনো ক্ষয়ক্ষতি বা আমার রিক্সাওয়ালা ভাইয়েরা আছে রাস্তায় রিক্সা চালাইতেছে, হ্যাঁ হুজুগে তাদের কোনো ক্ষতি করা, এই ধরনের কোনো কিছু যেন না হয়।
হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই শুনেন, শুনেন আপনারা, এখানে আমাদের শহীদ বা আমাদের এই আন্দোলনে যারা ছিল মনে অনেক ক্ষোভ আছে, কিন্তু যেটা যারা অন্যায় করছে অন্যায়ের বিচার হবে, ঠিক আছে, কিন্তু আমাদের হ্যাঁ এই সমাজকে সুরক্ষার জন্য আমাদের পুলিশ প্রশাসনের প্রয়োজন আছে। হুজুগে অনেক কিছু করে, হ্যাঁ শুনেন, হুজুগে এখন কিছু করা যাবে না। আমাদের অনেক নেতা কর্মী নাকি তাদের ওইখানে থানার এখানে জড়ো হয়েছে, একটি লোক আমরা থানা যারা আছে আমরা সব ভাইরা সবাইকে গিয়ে নিয়ে আমরা চলে আসবো। থানার ভিতরে আপনারা কেউ যাবেন না।
কিছু গায়ে হাত দিব না, কেউ দোকানপাটে বাড়ি দিব না।
আচ্ছা, কারণ এই এই ড্রাইভার না, এখন নামাজের সময়, নামাজের পরে আমরা যদি ইয়া থাকে আপনারা সবাই আসেন, সবাইকে নিয়ে আমরা আমাদের লোকজনকে নিয়ে শান্তিপ্রিয় অবস্থানে যাব। থানাতে থানাতে অ্যাটাক করা এখন আমাদের কাজ না, না, এখন নামাজ চলতেছে, নামাজের যেহেতু নামাজ।